বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে? না, আর বয়ফ্রেন্ড নাই।
আচ্ছা, আগের লাইন আর পরের লাইন মিললো।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আরে দো তোর জাদু বুঝে নে দাদু।
মিস চকলেটের তার বয়ফ্রেন্ড রায়হানের সাথে ডাবল টাইমিং করার ভিডিও তো এখন রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। মানুষজন নানান কথা বলছে মিস চকলেটকে নিয়ে, কিন্তু মানুষের মুখের কথা বন্ধ করে দিতে নিজের পক্ষের যুক্তিগুলো নিয়ে হাজির হয়েছিলেন মিস চকলেট।
আমার রেপুটেশন খারাপ করার জন্য এই কাজগুলো করছে। ওর মানে কোনো শিক্ষা দীক্ষা নাই না, এটা একটা ভালো ফ্যামিলির ছেলে কোনোদিনও এই কাজ করতে পারে না।
মিস চকলেটের ভিডিওর পাল্টা জবাব দিয়েছেন তার বয়ফ্রেন্ড রায়হান।
বলতে চাচ্ছি না, ও আমার যেসব জিনিসগুলো দেখাইতেছে, আমি চাইলে ওর অনেক কিছু দেখাইতে পারি। ও আমার সাথে রিলেশনে নাই, আমি ওর কাজিন, আমি ওর কোনো কিছুই লাগি না।
মিস চকলেট বলেছেন তার সাথে রায়হানের কোনো সম্পর্ক ছিল না। বর্তমানে মিস চকলেট তারই কলেজের মর্ম নামের এক ছেলের সাথে রিলেশনশিপে রয়েছেন। অন্যদিকে মিস চকলেটের বয়ফ্রেন্ড রায়হান ফেসবুকে জানায়, মিস চকলেট অথবা অপূর্বার সাথে তার বারো পাঁচ দুই হাজার তেইশ অর্থাৎ মে মাস থেকেই সম্পর্ক রয়েছে এবং এই ঘটনা ঘটার আগ পর্যন্ত তারা দুইজন রিলেশনশিপে ছিল।
তো ও আমার সাথে রিলেশনে ছিল এতদিন, এখনো আছে। সকালবেলা কলেজে যাওয়ার আগে আমাকে ভিডিও দিয়ে গেছে যে গেলাম আমি, আমি কলেজে যাচ্ছি।
মিস চকলেট গতকাল রাতেও তার সাথে ঘুরতে বের হয়েছিলেন, এমনকি সকালে কলেজে যাওয়ার আগেও তাকে জানিয়ে যায়। তার সাথে রিলেশনে থাকা অবস্থায় সে নতুন করে অন্য রিলেশনে জড়িয়েছে, যার কারণে মাথা গরম হয়ে এমন একটি কাজ করেছেন সে। মিস চকলেট তার বয়ফ্রেন্ডকে মামলার হুমকি দেখালে সে জানায় তার কাছে একশো একটা প্রমাণ আছে, মামলা করতে চাইলে সে অবশ্যই করতে পারে।
মামলা করুক, ঠিক আছে, তোমার কাছে এভিডেন্স থাকতে পারলে আমার কাছে একশো একটা এভিডেন্স আছে, কড়া এভিডেন্স আছে।
দুপক্ষের এই পাল্টাপাল্টি জবাবে অপূর্বা প্রথমে যে ফেসবুক থেকে লাইভে এসেছিল, তার লাইভে আসার এক ঘন্টা পরই সে তার লাইভ ভিডিওটি ডিলিট করে দেয়, কিন্তু ততক্ষণে লাইভটি ভাইরাল হয়ে যায় সব জায়গায়।
ওর সবকিছু মিলায় আমি মানে আমার সাথে ওর যায় না দেখে আমি ওকে না।
মিস চকলেটের বয়ফ্রেন্ডের কমেন্ট বক্সে শুধু একটাই কমেন্ট, মানুষের রুচির এত দুর্ভিক্ষ হয় কিভাবে, এই ছেলে কিভাবে এ মেয়ের জন্য এত কাহিনী করতে পারে, এমনটাই প্রশ্ন দর্শকের।